ইবান কমু বাবাজি,
হ্যাঁ, কারে বাবাজি কইলেন?
এখন আপনি যত সম্পর্কে মিয়া জামাই হবেন তাহলে তো আপনার তাই কর লাগে।
হ্যাঁ, কথাটা ভালাই লেখন, আমি বুঝা হারাহারি নাই।
আমার বিয়া আমনের পুলার কাছে বিয়া পাবো না, আমার মিয়া আপনারে পছন্দ করছে, আমনের কাছে বিয়া পাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
কে কিছে?
আমি যখন এই বেতে পাড়া দিছি তখন মনে করছি রাক্ষসের গুহায় পাড়া দিলাম।
ওই গেদি, তুই এনে কুতকুত খেলতাছ, সংসারের কাজ কাম করে রয়েছে, হেন্না কেনা করবো?
হেন তুমি করো, আমি কুতকুত খেলাই লই।
চিন্তা করছেন, এত জায়গা থেকে বিয়ার গলা হে কোনো হানে বিয়া হয় না। যখনই কাজে কাজ কাম পারে না, কোনো মানুষের বিয়া করে না। কাজ কাম ছাড়া সংসার করে কি কোনো মহিলা করছে? সংসারের মধ্যে যে মহিলা কাজ কাম করে তারে নিয়ে তো মানুষ সংসার করে। আমার মিয়াই হেটা বুঝে না, আমার মিয়াই মনে কাছে খালি কুতকুত খেলেই আমার বিয়া হবো।
ওই মা দেখ, দোষ দে তুই আমার দিতাছস, বিয়া তো আমার একটাও ঠিক না, হে দোষ কি আমার?
কি এটা তো তরে দোষ, এই জন্য তো ঘরের মধ্যে থাকার লাগবো, সব রান্না বান্না শিখন লাগবো, গরু বাছুর পালন লাগবো।
ওই বন্ধু তোর বারো আইয়া আমি যাব নহসা সাজাইয়া পালকিতে সাজাইয়া আইসা খেসা দুইজনে হইয়া থাকিব।
এই যে আপনি কে রাখো?
বন্ধু আমি তো মানুষই, আপনি কারা?
কে আমি তো মানুষ, আপনি আমার ডাড়া খাতে কি করেন?
কোনে ডাটা বুনছেন?
কে আমরা চোখে বলেন ডাড়া বলছি, খেতে থেকে নাই না কথা কন।
হাই হাই বেরিয়ে এনে ডাটা বুনছে বাবা রে সাফা।
হাই হাই ফুল গুনা ফাড়ায় ফাড়ায় বিনাশ করলে একটা বৃষ্টিও চলবো না।
না না, এই যে এই যে রাগারাগি করে আপনি ডাটা গাছ থেকে নাই ভাই খারাইতেছি।
আপনি নাই না কথা কইন, চোখে দেখেন না একটা গান গাইতে গাইতে মানুষে ডাড়া গাছ পাড়ায় গাবিন বানাইতেছে।
না বাড়ির সামনে যে ডাটা বুনেন হেডা তো জানি না।
মানুষ তো বাড়ির সামনে মুড়ে, মানুষ কি করে পিঠের উপরে মুড়ে
আচ্ছা দেখ আপনি ডাটা গাছ ছাইরা খারে যেটা কথা জিগা মুগো, এটা নরেন্দ্র বাড়ি না?
কই? হ্যাঁ, তারে কি দরকার?
দাদা কি ব্যক্তি আছে না?
না, হে তো বাইতে নাই,
আইছিলাম একটা বিয়ার সম্বন্ধ নিয়ে, তার বলে একটা সুন্দরী মাইয়া আছে, আতপ চালের নাগাল।
বিয়ার কাম নিয়ে আইছে।
হা হা হা।
আহে না হে ডাড়া খেত পাড়ায় এই আহে।
আরে এতক্ষণ ডাড়া খাতের কথা কয়ে বেড়ি কি চাপা চালালো, খারাই বিয়ার কথা কইছি, আরে এবারে কয় ডাড়া খেত পারে আর ডাড়া খেত এবারে গোষ্ঠী মাইরা থুইয়া যাবো, একটা ফুল থুমু না ডাড়া, একটা ফুলও থুমু না, একবার ডাড়া সমান করে দিয়া যাম বেড়ি।
গেদি তুই ভিতর ফালি যা। কইন দাদা
ওরে ভগবান, কোনে আইলাম রে বাবা রে বাবা মরছি
কে কোনে আইছেন?
আমনে দাদা দাদা কোনে দাদা? ওরে বাবা দাদার কথা জিজ্ঞেস করলাম না, বেডির কোন সুইতে টিভি দিলাম। দিদি কান্দেন কে?
আমনে দাদা ছয় মাস আগে আমার থেকে মইরা গেছে গা। দাদা আপনি কান্দেন কে?
আপনার কপাল আমার কপাল এক কপাল।
কে আপনার হলো পুরুষ মানুষের কপাল, আমার হলো মাইয়া মানুষের কপাল, এত কান্দিবা?
আরে আপনার দাদা মরে গেছে গা, আপনার দিদি আমার থিয়া পরা পারে গেছে
ও এই কারণে কইতাছেন একই কপাল।
তবে একটা জিনিস বিবেক করে, আমার খাচ্ছনি নয় আক্কেল নাই আমারে থুয়া মরতে, আপনারে থুয়া দাদা মরলো কিবা কইরা।
মরণ আইছে তাই মরছে দাদা, এবার কথা কোনকে?
এই জিনিস থুয়া কোন হালাই মরে গামরা মরলেও তো শ্মশানের থেকে উঠাইতো। কোথায় জিনিস
আচ্ছা দাদা, আপনি বিয়ার সম্বন্ধ নিয়ে আইছেন, হেই পাইলে কথা কই।
আমি তো হেডে আমি ইমিশনে গেছি গে, বাড়িওয়ালার কথা মনে হয়েছিল তো এই জন্য ইমিশনে গেছিলাম।
ও তো বিয়া কি আপনি করবেন
না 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 আমি করবো না, আমি করবো না।
তাইলে?
আপনার মেয়া, আপনার যে চেহারা মেয়া তো আরো ভালো হবো না গো ভাই?
হ্যাঁ আমারে মিয়া,
হ্যাঁ তাহলে মেয়েটা একটু দেখাই হবেন কি, মানে আড়া পাই আইছি নর্মাল ভাবে দেখাই যামগা।
মিয়া তো দেহারি নর্মাল ভাবে তো দেহা। আচ্ছা দাদা আপনি থাকেন নেই কর আর চাইবে আমাকে দাদা কই?
দিদি আর ওটা চাইবা হেন, আর ওটা হেন। আরে মনে হলে জাঙ্গ বউ নিয়ে হইয়া
বেড়া তো চরিত্র ভালো না।
না, চরিত্র ভালো, আমার হাতের দোষ, হাতের দোষ।
আচ্ছা আপনি
এইটা মনে করেন জাঙ্গ নর্দল চেয়ারম্যান সাহেব কত জুতা দিয়ে বিচারে বেরোলো, তাও হাত দেখলে শরীর বান্ধে ওঠে।
এই যে শুনেন দাদা, আপনার হাতের যে তো দোষ, তাইলে আমার মিয়ারা দেখানির দরকার নাই।
কোন হ্যাঁ না দেন দেন, হাতের দোষ আছে, পায়ের দোষ হয়ে আরে বহি আমি যাই যাই।
ও আচ্ছা ঠিক আছে বহেন। দাদা লড়াচড়া পাইলেন না কই?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা বহেন।
ইস আহা বলছি রে।
দাদা মিয়া নিয়ে আইছি।
হ্যাঁ আপনার মেয়া,
কে আপনার কি মনে হয়?
আপনার না মনে হয় যে আট বছরের দেরি, ওখানে আপনি মেয়া নিছেন।
আসলে আপনি বেশি কথা কন, আপনি কি বিয়া পড়াবেন না যাবেন গা?
আপনার মেয়া বাস্তব কইলেন তো, ভগবানের দিব্যি হাসা কইছেন।
হ্যাঁ আমার পেটের মিয়া। হাসারা তো মিশা কইছে, বেড়াতে আসলে বেশি বেড়া বেড়া করে।
আরে দেহি দেহি দিদি একটু মাথাটা ঘুরাই। গেদি তুমি একটু ঘুমটা, ওরে বাবা রে বাবা বাবা চেহারা, বাহ ফাইন।
কি হলো
তোমার নাম কি?
আমার নাম নিশি,
ওরে তোমার নাম নিশি, আমার ফুল লাইফ করবো খিসি খিসি। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ওয়ানে পড়ি।
ওরে ও আনে পড়াঙ্গ গেতা পড়ো, আনের পড়াও পারে। ঠিক আছে আম্মা একটু আটোছে আটোছে আটো, ব্রেক ব্রেক ব্রেক। বাবা মনে হয় যে আমাকে টাঙ্গাইল শহরে ফ্যামিলি হিজারে খাবা করে আরে। হ্যাঁ ইনশাল্লাহ দিবি না, খুশি হয়েছি। আম্মা তুমি ভিতরে যাও গা, মনে পিঠের মধ্যে থাকার না কেন, তোমার আম্মার নাকি দুইটা কথা কই।
আচ্ছা ঠিক আছে।
যাও গেদারে দিয়া মানাবো।
দাদা? মিয়া পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, একবারে পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
এটা কি মেয়া কওয়া চলে না এটা ঠাডা কওয়া চলে?
দূর আপনি কি কর,
ওটা মেয়া কন আপনি?
আমার মেয়ে আপনার পছন্দ হয় নাই
হ্যাঁ পছন্দ হয়েছে, ভগবানের দিব্যি মেয়া পছন্দ হয়েছে।
তাইলে আবার এত নিন্দা করেন কে?
তবে একটা কথা আছে দিদি, মেয়া তো আমার পছন্দ হয়েছে না, একটু কথা আছে আমার।
কর কি কইন
মেয়ে আমি পছন্দ করে গেলাম কেতে যে আমার ফুলারে কমু বুঝছেন, ফুলাই যদি খালি রাজি হয় আমি বুকুত করে কল দিব, খালি আপনার মেতে ঢুকবো।
দাদা, আপনি বাড়িতে যাবেন, পোলার কাছে শুনবেন, পোলায় যদি হক হয় আপনি আমার হক হবেন।
হ্যাঁ হ্যাঁ, ফুলানের যুগ আপডেট যুগ বুঝেন না।
আর হ্যাঁ তা ঠিক আছে, আপনি যত কষ্ট করে আত্মা আত্মা আমাকে বাড়িতে আইছে, তাহলে আপনি যত আমার মিয়াটা পছন্দই করছে, তাহলে আমার মিয়ার কাছে একটু শুনি যে আমার মিয়া রাজি আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ দিদি কন শুনেন শুনেন শুনেন, আবার আপডেট প্রেমও থাকা রে শুনেন, কারণ অহংকার ফুলান তো সিক্সে থাকতেই বাতার ধরে।
একবার হাই, আমার আমার মিয়া কোনো বাতা ধরে না, আমার মিয়ার একটা অভ্যাস আছে, কুত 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 খালি কুত কুত খেলে।
শুনেন গা কোনটা? না না, এই যে দিদি কুতকুত খেলাবার করেন না, শরীরের ব্যারিং ক্ষয় যাবো। কুতকুত খেলা বাদ দিয়ে আপনার মেয়েরে খালি গড়াগড়ি খেলবার করবেন, ওটার মধ্যে শরীর ঠিক থাকে।
আপনি বিয়া শাদী পড়ায় নিয়ে যায় যে খেলা খেলবার করবেন সেই খেলাই আমার মিয়া।
তাহলে শুনেন দিদি, তাহলে আমি বই, আমি আবার টেন ফেল করবো তো।
কি না তা ঠিক আছে দাদা, আপনি বহেন। এটা আবার আর একটা কথা আছে, আমি কিন্তু কোনো যৌতুক দিবার পারবো না।
কন পাগল হয়েছেন আপনি? বিয়া বলেও তো একটা যৌতুক নিন না, কারণ আমরা হইলো নর্দন চেয়ারম্যান এলাকার লোক, আঙ্গ এলাকায় যৌতুক নিলে হাঁকি ভাঙবো।
ও তাহলে তো ভালোই হইলো। আবার পোলায় যদি কোনো বেড়া বেড়া করে তাহলে কিবা করবো?
হ্যাঁ পোলা বেড়া বেড়া করো না, হেবা পোলা না, দশ বাপের এক পোলা।
দাদা দশ বাপের এক পোলা মানে বুঝলাম না।
হ্যাঁ আউস করে মানুষ আমাকে কেতারে বাবা কয়, সেদিন ও আপা কয়।
ও বুঝছি। একটা কথা কই দাদা, আপনার লগে যদি আত্মীয় করি, আপনি যে বিয়াই দেবেন না জাক্কাস।
কন? হ্যাঁ আরে আপনি যান, আমার থোড়াই ধরেন, আমার নিচে থেকে কাই বেড়ায়। যান যান
আচ্ছা দাদা।
দিদি আসলেন, আপনার আসি মনে হয় জাঙ্গ বেতে ঘুরাই না দেয়।
হ্যাঁ কি?
যান যান দিদি, খুশি হয়েছি আমার, তাড়াতাড়ি চালু করেন, আমাকে এলাকায় নির্বাচন আছে তো, মনে করেন যে জামালা বুড়া বুড়ি তা নেবো, কারণ সানোয়ার সাহেব এমপিতে দাঁড়াইছে, হ্যাঁ ইলেকশন করে নেবো, বেতাল আছে
হ্যাঁ। ও তার মানে আমার মিয়া বিয়া পড়ায় নিয়ে যায় বচ্চা হবেন বাড়ি বাড়ি।
বলতাম না আমাকে গ্রামে নির্বাচন না, আপনাকে নাগাল কি হাঙ্গিলা গ্রামে নির্বাচন না।
এই চুপ থাকেন, আমার এলাকায় নির্বাচন আছে।
তাহলে যান যান, হই না হেন আপনার মেয়ে ঠেন।
আপনি কল যায়েন না দাদা,
তাহলে এক কাম করেন, বালিশ নিয়ে আন, হইয়া থাকি।
বালিশ নিয়ে আমো।
হ্যাঁ যান, ওরে আমার বিয়ান রে,
আগে মিয়ার কাছে হই না, আত্মীয় হইলে সেনে। বিয়াই কিছু খাবেন না?
দিলে খায় না কেন?
আসলে মিয়ার লাগে আগে হই না নেই।
শুনেন গা, ইস যদি খালি এবার তার দিয়ে করে হারি রে, একবার দুই বাপ পাড়ায় গাড়ি তাহলে ফেরে মরমু যা আছে কপালে।
একটা কথা কই, ওই বেড়ায় আইছে হের পুলার লাগে তোরা দেখবা।
কি মা কও?
বিয়ান এটা তাড়াতাড়ি করেন, বিয়ান করলাম, I am sorry.
আচ্ছা এই যে হুন, হ্যাঁ বাড়িতে যাই হ্যাঁ পোলার কাছে হুই না, তারপরে মোবাইল করবো, তারপরে বিয়া ঠিক হবো। তুই কি কস?
বিয়ান একটু খানান, চেয়ারম্যান সাহেব ফোন দিতে, ফোনটা ইচিপ করে না, ইচিপ করে না। ও রিং বাজলো কাটা গো।
আমারটা না।
দেখো মা, আমি এত সময় নিবার পারুম না, বাইতে যাবো, পোলার কাছে শুনবো, তারপর বিয়ের কথা ফাইনাল করব। এত সময় আমি দিবার পারবো না। পাত্র আমার এইটা পছন্দ হয়েছে, আমি এইটারই বিয়া করবো।
হাই, তোর কি মাথা নষ্ট হইছে? হ্যাঁ, এলো বুড়া মানুষ দুই দিন পর মইরা যাবো গা, বিধবা হবি, তখন কি ভাবো?
এই যে মা, তুই কিন্তু বেশি বুঝতাছস। একশো বারোটার পোলা দেখাইছস, একটা সম্পর্ক তো দূরের কথা, একটা বিয়া পর্যন্ত আমার টিকে নাই। আমি চাইতেছি না, আমি কি পাগল হইছি যে এইসব বিয়াটা আমি ভাঙে ফেলাবো?
দিদি দিদি দেরি করেন না,
জীবনেও না।
দাদা খারান কথা কইতাছে, বেজাল বাজছে।
দিদি দেরি করেন না, বেজাল শেষ করেন।
বুঝ বুঝো, একটু বুঝোই।
বুঝে কইতেছি, একশো বারোটা তুমি আমার বিয়া ঠিক করছো, একটা বিয়া আমার টিকে নাই এই পর্যন্ত।
তোর কপালের লেগে ঠিকে নাই, তোর কপালের লেগে ঠিকে নাই।
দেখো, আমি এত সময় দিবার পারবো না, পাত্র আমার এইটা পছন্দ হয়েছে, আমি এই বিয়া হাত ছাড়বার করবার চাই না।
হের কাছে তারা বিয়ে দেওয়া যাবে না, হের পোলার লাগে দেখ পারাইছে, এটা পোলার বাপে।
আমি তবু এর কাছে বিয়া করবো, বাপ হইছে তো কি হইছে?
এটা গুছু গুছু কি কইতাছেন বিয়ান?
বুঝিস কইল, ভালো করে বুঝ।
আহেন আহেন, এটা গুছু গুছু কম করেন।
এই যে মা, তুই কিন্তু আমার মেজাজটা গরম করে দিতেছস।
আচ্ছা, তুই যে বুইড়া বেড়া পছন্দ করলি, এনে হাজার হাজার পোলা মানুষ আছে, এনে কি একটা তোর পছন্দ হয় না?
পছন্দ করে কি লাভ, যদি বিয়া করবার চাই, বিয়া যদি বাইঙ্গা যায় পছন্দ করে লাভ আছে? আর একটা কথা, যদি এই পাত্রর লাগে আমার বিয়া না হবো, তাইলে কিন্তু আমি গলায় ফাঁস দিব, আমি সুসাইড করবো।
কি? আচ্ছা গেদি, আচ্ছা তোর কথাই হবো। তুই যদি মরে যাস তাহলে আর আমার কেনা থাকবো, আমি একলা হয়ে যাবো কেনা? আমার মিয়া বাইসা থাক, যাই, তুই কোনো চিন্তা করিস না, আমি মিঠাইতাছি।
আহেন দিদি, আহেন দিদি, আলাপ টালাপ শেষ। আপনারা আন্দর বাড়ি এত আলাপ করেন দিদি।
ইবান কমু বাবাজি,
হ্যাঁ, কারে বাবাজি কইলেন?
এখন আপনি যত সম্পর্কে মিয়া জামাই হবেন তাহলে তো আপনার তাই কর লাগে।
হ্যাঁ, কথাটা ভালাই এখন আমি বুঝা হারাহারি নাই।
আমার মিয়া আমনের পোলার কাছে বিয়া পাবো না, আমার মিয়া আমনের পছন্দ করছে, আমনের কাছে বিয়া পাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
কে কিসে?
আমি যখন এই বেতে পাড়া দিছি তখন মনে করছি রাক্ষসের গুহায় পাড়া দিলাম, কারণ আপনি যেভাবে চাওয়া চাওয়ি নইছিলেন আমি ভাবছিলাম যে এরকম কিছু এরা ওই আর আমার ভিতর দিকে জাগান দিছেন।
ভাই দেখেন আবার রাগ করিস না।
তার মানে আপনার মেয়া আমার পোলা ঠেন বিয়া পাবো না আমার ঠেন পাবো।
হ্যাঁ, আপনারে পছন্দ করছে।
গেদিরে যায় এখন আমার এক মুঠা জই লাগেছে, আমার কাছে থাকা পারবো না।
আপনার জয় লাগা লাগা যদি আপনার কোনো কিছু নাও থাকে তাও আপনার কাছে বিয়া বলবো।
হ্যাঁ মরগা, আপনি তো আমার পোলা, আপনি তো আমার পোলার খবর জানেন না।
আমি মোর মুখে
আমার পোলা একবারে নাতিতে আমার ফাড়িয়া লাভ, কারণ আমাকে এলাকায় সানোয়ার সাহেবের নির্বাচন গেদা ভোট বানাবার নিকা বিয়া করবো, আমি মাইরা লাভ একবারে, আমার পক্ষে সম্ভব না।
আপনি বিয়া করবেন না, বিয়া করবেন না।
আমার মাফ করে গেদি, গেদি তুমি এটা বুঝা গা
ওই গেছে প্রায়
কি যে
মা গো, এটা বুঝা।
থানায় যাবো, থানায়।
দিদি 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 থানায় যা কি করবেন?
ল যাই।
কে আপনার নামে মামলা দিব?
আমার নামে মামলা
আপনি বিয়া না করলে আমার মিয়া ফাঁসি নিয়ে মরে যাবো গা, তাহলে হেডের আসামি তো আপনি হবে।
বিনা চাইছে রে।
তাই তো
আমরা যে এলাকার লোক, আমাকে যে ইউনিয়ন গালা ইউনিয়নের লোক, আমাকে এলাকার লোক পুলিশে নিলে না চেয়ারম্যানের দুর্নাম হয়। মরছি একবার, এখন তো বিপদ।
এখন রাজি হবেন না? কেদিন আছে থানায় গেলাম।
আম্মা আইন থানার কথা কইছেন না, জীবনে কি আছে বুঝা গেলে একটা অ্যাক্সিডেন্ট হইয়া দেখি না গো। আমি যদি না নিয়ে আরি কাকা নেবেন না গো, এক ফোঁটা শরীরে রক্ত থাকতেও দিব না। কাকা আইসা দিছে বুইরা খাড়াস কানে কা খাড়াস, তুমি মরবা বিয়ার কথা শুনলে। হ্যাঁ কিরম সাহস। যাই হোক, জীবনে যখন একটা বিপদে পড়ছি, বিপদ উদ্ধার করি চাষি কি কান যে বছর লাগবে তাবেন আবেন দেন দেন হাতে তুইলাই দেন। তবে এলা জিনিস কই আপনারে দিবেন দেন আপনার মেয়ের একটা কথা আছে আমার।
কি কি
আমার পোলা তো বেবাই, আমার পোলা রে বুঝান না বকল তোমার
আমার মেয়ে সুন্দর করে বুঝায় রাখবো, ফিডার বানায় খাওয়াবো, কোনো চিন্তা করেন না।
না। ফিডারের পোলা না তো ফিডার ছাড়ছে মেলা আগে, কারণ ও মরছে মনা দিন হয়েছে তো ফিডারের নামও নাই না।
গেদি তুই তাইলে যাই নাতি পাইলে ভালো মতো বুঝায় রুজায় রাখিস।
ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না। আর এই যে ওগো, তুমিও কোনো চিন্তা করো না, তোমার পোলারে বুঝানোর দায়িত্ব আমার।
ওগো তাহলে কি কই জানাইলাম রে, চলে না জোয়ার উঠা গেল গা। এত চাইবো না আমার প্রতি, চাইবো না, আমি কল জইলা যাম গা, ফুইলা যাম গা।
বেলা গেল গা, আবার ট্রেন ফেল করবেন।
তাহলে আমার আহি আসি, বিদায় দেন, বিদায় দেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
তোমার মাঝে প্রণাম করো, প্রণাম করো, তুমি প্রণাম করো, আগে আগে করো, তোমার মাঝে প্রণাম করো।
তুমিও করো, আমি একলা করবো নাকি?
আপনার গোকে কি প্রণাম করছ?
করছি।
বুঝলাম না, উল্টাই লোকে।
উল্টাইলো, কারণ বেঁচে গেলে মরার খবর, আর সালাম উল্টিয়ে থুয়ে গেল। কারণ ফুলা দেবে ভাইকে, আমি তো বিপদে পড়ছি, বিপদে পড়ে কাম করলাম। আমি কি জানি যে ফুলার পাতি দেখবারে আমারই গাড়ি উঠবো।
আচ্ছা যা গেদি, দেখা হই না থাকিস।
তারা কথা কই আম্মা, আপনারে আপনার মোবাইলটা খোলা রাখেন বুঝছেন, বেতে যার নাগে লাগে জামাইটা মরার খবর হয়ে হবে।
আচ্ছা ঠিক আছে, যাও।
আও
ওই মা
কি?
আও
দোয়া কইরো, গেলাম।
আচ্ছা আমি দোয়া করলাম, যা।
হ্যাঁ আম্মা দোয়া করেন যে আরে বাচ্চা নেব। আও আমার শোনা হোক,
কে বাইক
বেশি কথা কও তুমি।
আও আরে কিবা করে যাই পাগল লিয়ে আমারে খেপা ধরে মেলা করছে।
যাও।
আও আর কোনো গুলো দিয়েন না, আর কোনো গুলো দিয়েন না, মান সম্মান মাইরেন না আমার।
কে
বুঝা কালে যেটা গলার মালা নিলাম ওটা কুলু কুলু আহে না, আপনি কুলু কুলু বাদ দেয়া উলুলু দেন,
আমনে বুড়া কালে, আমনে বুড়া কালে স্বর্ণের মালা গলায় নিছেন, আপনি তো খুশি হওয়ার কথা।
ওটা বাদ দিয়ে যদি আপনি হইতেন তাও এটা কাম হইতো। কি বিয়া নইলেন আপনি, আমার তো জানাই কোলাবো না।
কি বা কথা কয়?
আরে আম্মা ভালো থাকেন, টাটা আম্মা টাটা।
আচ্ছা দেখা থাকিস, টাটা টাটা
ওই যে বাইরে দেন, হ্যাঁ আইসা দিব।
টাটা।